হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জে। আর নারায়ণগঞ্জে পানাম ফুড পার্ক নামে একটি নতুন হোটেল উদ্বোধন হয়েছে। আর এই হোটেলটা নিয়েই আজকের আমার রিভিউ আপনাদেরকে দেখাবো। পানাম সিটির আদলে কত সুন্দর একটি হোটেল উদ্বোধন হয়েছে এই নারায়ণগঞ্জে। আর যারা ঢাকা সোনারগাঁয়ে বেড়াতে আসবেন অবশ্যই এই হোটেলটিতে আসতে মিস করবেন না। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। হচ্ছে ঢাকা চিটাগাং মহাসড়ক। আর এই ঢাকা চিটাগাং মহাসড়কের ফ্রেশ ইপিজেড নামে যে এলাকা, এই ফ্রেশ ইপিজেড এলাকার ভেতরেই এই পানাম ফুড পার্কটি। তো আপনারা যখন সোনারগাঁয়ে আসবেন তখন এটি হাতের ডান পাশে পড়বে, আর সোনারগাঁ থেকে যখন ঢাকার দিকে চলে যাবেন তখন এটি পড়বে হাতের বাম পাশে। এর প্রাচীনতম নগরী পানাম সিটির আদলে তৈরি করা হয়েছে এই হোটেলটির বিভিন্ন কারুকার্য। বিভিন্ন দেওয়ালে খচিত হয়েছে পানাম সিটির বিভিন্ন নিদর্শন। আর এই নিদর্শনগুলো দেখতে দেখতেই আমরা হোটেলের দ্বিতীয় তৃতীয় তলায় চলে এসেছি। এই তৃতীয় তলার থেকে আমরা দেখতে পাচ্ছি হোটেলটি কত সুন্দরভাবে সাজানো হয়েছে পানাম সিটির আদলে। হোটেলে প্রবেশ করতেই চোখে পড়ছে অসাধারণ কারুকার্যে খচিত তাদের হচ্ছে ইন্টেরিয়র ডেকোরেশনগুলো। আর ইন্টেরিয়র ডেকোরেশনগুলো খুবই চমৎকার এবং দৃষ্টিনন্দন। তাদের বিভিন্ন ধরনের যে লাইটিংগুলো করেছে এবং তাদের বিভিন্ন যে কারুকাজগুলো করেছে সেগুলো সবই সেই প্রাচীনতম নগরী পানাম সিটির আদলেই করা, এবং তাদের লাইটিংগুলোও কিন্তু সেই পানাম সিটির আদলেই করা হয়েছে। এখন আপনাদেরকে নিয়ে যাব হোটেলের সবচেয়ে মজার অংশ। আর এই মজার অংশটি হচ্ছে তৃতীয় তলায় রুফটপ। আর এই রুফটপে রয়েছে খুবই সুন্দর এবং চমৎকার তাদের হচ্ছে ডেকোরেশন। পাশাপাশি রয়েছে live barbecue chicken, barbecue fish tandoori সহ বিভিন্ন রকমের লাইভ খাবারের আয়োজন। আপনারা এখানে লাইভ দেখে তাদেরকে অর্ডার করতে পারবেন বিভিন্ন ধরনের খাবারের। আর রুফটপটাও অসাধারণ সুন্দরভাবে সাজানো হয়েছে বিভিন্ন প্রাকৃতিক গাছগাছরা দিয়ে।
আর তাদের এই রুফটপে বসেই আপনি উপভোগ করতে পারবেন ফ্রেশের ইন্ডাস্ট্রিয়াল এরিয়াটুকু। আর ফ্রেশের সকল পণ্যই তৈরি হয় এই ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতেই। আপনাদের এই ফ্রেশের যে ইন্ডাস্ট্রিয়াল পার্ক, এই পার্কের বহিরংশেই হচ্ছে এই হোটেলটির অবস্থান। সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, তারা শুধু রেস্টুরেন্টেই থেমে থাকেনি, তারা চতুর্থ তলায় করেছে একটি কনফারেন্স হল, যেখানে প্রায় দুই তিনশো লোকের একসাথে আয়োজন করতে পারবেন তারা। চাইলে আপনি এখানে বিয়ের অনুষ্ঠান, বিভিন্ন ধরনের সেমিনারের আয়োজন সহ অনেক আয়োজন এখানে করতে পারবেন। চতুর্থ তলায় রয়েছে একটি কিচেন রুম এবং কনফারেন্স হলটি অসাধারণভাবে সাজানো এবং লাইটিংয়ের ব্যবস্থাগুলো অসাধারণ। পুরো পানাম সিটির একটি ফিল পাবেন আপনারা এখানে আসলে।